কোচবিহারের মধ্যে দিনে দুপুরে ভরা বাজারে খুন হতে হলো তৃণমূল পঞ্চায়েত প্রধানের ছেলে অমর রায়কে। তো সে 9 আগস্ট শনিবার অমর রায় এবং তার বন্ধু দুজনেই বাজার যায়। বাজার যাওয়ার সাথে সাথেই তাদের সামনে দুইটা বাইক আসে এবং সেই বাইকে যারা ছিল তারা হেলমেট পরেছিল। এসেই তাদের সাথে কিছুটা ঝগড়া করে। ঝগড়া করার পরেই পয়েন্ট ব্ল্যাঙ্ক থেকে একদম তাদের শ্যুট করে এবং শ্যুট করার সাথে সাথে অমর রায় মাটিতে পড়ে যায়। সে সেখানেই স্পট ডেড হয়ে যায় এবং তার যে বন্ধু ছিল তার পায়ে গুলি লাগে, সে এখন হসপিটালে আছে। তো এইরকম ঘটনা, এরকম গুলির ঘটনা উত্তরবঙ্গে কিন্তু কম দেখা যায়, মানে না বললেই চলে, একদম কম ঘটনা এরকম হয়। তো এরকম ঘটনা সাধারণত সিনেমায় দেখি, যেমন Mirzapur web series, Gangs of Wasseypur, এরকম ওয়েব সিরিজে দেখা যায়। কিন্তু এটা এখন উত্তরবঙ্গে দেখা যাচ্ছে। তো এটার যদি ঠিকমতো বিচার না হয় এবং দোষীদের ধরে যদি শাস্তি দেওয়া না যায় নিরপেক্ষভাবে, তাহলে অবশ্যই এই ঘটনাটা, এরকম ঘটনাটা ভবিষ্যতে খারাপ একটা দিক নিয়ে আসবে।